আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে যে একটা খারাপ খবর শুনবো এটা মানে চিন্তাও করতে পারি নাই। ঘুম থেকে উঠে যখন আমি বাইরে বের হলাম তখন আম্মা ডাক দিয়ে বলতেছে, দেখো তোমার কবুতরের কি হয়েছে। যখনই বলছে যে তোমার কবুতরের কি হয়েছে, তখন মানে আমার কলিজার মধ্যে কেমন যেন একটা স্যাত করে এরকম একটা কাঁপুনি উঠে গেছে যে আমার কবুতরের কি হইলো। কারণ কবুতরটা অনেক শখ করে আমি পালা শুরু করেছি, এর আগে যেহেতু আমি কবুতর পালি নাই সেক্ষেত্রে এইটার প্রতি আমি একটা অন্য রকমের একটা এক্সট্রা কেয়ার করতেছি সব সময়। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে, তার কারণ আগের দিন রাত্রে কাজ করে শুইতে শুইতে একটু বেশি দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, তখন আমি খোপটা খুলে দেখি হ্যাঁ আমার একটা কবুতর যে খোপের যে বারান্দা আছে সেখানে বসে থেকে মানে কাঁপতেছে আর এরকম কেমন জানি একটা ঝিমাচ্ছে, মানে বোঝাই যাচ্ছে যে মানে তার শরীরের মধ্যে অনেক বেশি একটা ঠান্ডা কাজ করতেছিল। তখন আমি সেই কবুতরটা মানে ভালো করে দেখে মানে আমি চিন্তায় পড়ে গেলাম যে এটা কি করা যায়, কি করলে এটা থেকে ঠিক হবে। তো তাৎক্ষণিক আমি আমার যে বাদবাকি যে কবুতরগুলো আছে সেগুলো ভালো করে দেখলাম যে ওইগুলোর আবার কোনো সমস্যা হয়েছে কিনা। তখন দেখলাম যে না, এইটা বাদে আরও যে তিনটা কবুতর আছে সেইটার কোনো রকম কিছু হয় নাই। পরবর্তীতে আমি এইটা খোপ থেকে নামায় তারপরে এটা চারদিকে মানে সব কিছু একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখতেছিলাম যে এটার আসলে কি হয়েছে, এটা ঠান্ডারই সমস্যা না অন্য কোনো সমস্যা। যখন আমি প্রাথমিকভাবে বুঝতে পারলাম যে না, এটা ঠান্ডার জনিত যে সমস্যা হয়েছে সেইটাই, তারপরে আমি কি করলাম যে এই কবুতরটাকে আমি আলাদা করে ফেললাম। মানে আমার মনের মধ্যে একটা আতঙ্ক ঢুকে গেছে, মানে এই কবুতরটার সমস্যা হয়েছে যদি এইটা থেকে আবার অন্যটার মধ্যে হয়, মানে এইটা আমি কোনো কিছু দিক বিদিক চিন্তা না করেই তারপরে এটা আমি আলাদা করছি। তা আলাদা করে যখন খাঁচার মধ্যে রাখছিলাম তখন সে মানে একদম মাথা নিচ দিকে দিয়ে তারপরে ঝিমাচ্ছিল। পরবর্তীতে আমি অনেকজনের সাথে আলাপ আলোচনা করেছি যে আমার কবুতরের প্রাথমিক অবস্থায় ঠান্ডা লাগছে, তার কারণ এর আগের দিন আমি এটা ভালোভাবে দেখেছি যে কোনো কবুতরের ঠান্ডা জনিত এরকম কোনো সমস্যা ছিল না, আজকে রাত্রের মধ্যেই কবুতরটা ঠান্ডা লাগছে। এটা যেহেতু প্রাথমিক পর্যায়ে আমি বুঝতে পারছি যে এটা ঠান্ডা লাগছে, সেই ক্ষেত্রে এটা অল্প কিছু ট্রিটমেন্ট দিলেই হয়তো বা সেরে যাবে। সেইটার দৃষ্টিকোণ থেকে বা আমার যে পূর্ব অভিজ্ঞতা আছে সেইটা আলোকেই আমি এইকে সরিষার তেল খাওয়াই দিছি। ড্রপ দিয়ে দেখতে পারতেছেন যে এটাকে আমি চার পাঁচ ফোঁটা সরিষার তেল খাওয়াই দিছি, সকালে একবার খাওয়াইছি, দুপুরে একবার, তারপরে রাত্রে একবার। আর এই সারাটা দিন আমি এই কবুতরটাকে আলাদাভাবে এই একটা খাঁচাতে আমি বন্ধ করে রাখছিলাম, তার কারণ এটা দেখার জন্য যে এটার মুভমেন্ট কি বা কি পরিস্থিতিতে আছে। কারণ খোপের ভিতরে যদি থাকে তাহলে সেরকমভাবে বোঝা যায় না বা সেরকমভাবে আমি খেয়ালও রাখতে পারতাম না যে এইটার কি পরিস্থিতি বা কেমন অবস্থাতে এটা আছে। তো যাই হোক, সকাল থেকে একদম সারা দিন পর্যন্ত যখন আমি এটাকে আলাদাভাবে রাখছি বা এটার প্রতি খেয়াল রাখছি, তখন দেখলাম যে না, তার একটু কেমন একটা পরিবর্তন দেখা যাচ্ছে। তার কারণে আমি সন্ধ্যার দিকে তাকে এই খোপের মধ্যে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, পরের দিন সকালবেলা আবার ঘুম থেকে উঠেই আবার খোপ খুললাম যে দেখি যে এইটা কেমন আছে। তো যাই হোক, খোপটা খোলার সাথে সাথেই তাকে একদম সামনেই পাইছিলাম যে হাত দেওয়ার পরবর্তীতে সে উড়ে চলে গেছে। তার চলাচল একদম স্বাভাবিক পর্যায়ে চলে আসছে, বাদ বাদ বাকি যে কবুতরগুলো আছে তাদের চলাচল মাশাআল্লাহ খুব ভালোই। তারপরে যে কবুতরটা ঠান্ডা লাগছিল সেটা আমি ধরলাম, ধরে দেখতেছি যে সে খাবার খাচ্ছে কিনা, তারপরে খাবারটা হজম হচ্ছে কিনা, তারপরে তার আর অন্য কোনো সমস্যা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ কবুতরটা দেখলাম যে একদম সুস্থ হয়ে গেছে, তার চলাচল বা তার বাচনভঙ্গি, তার ছোটা ফাটা দেখেই বোঝা যায় যে সে একদম সুস্থ সবল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি আমার কবুতরকে কি কি খাবার দেই। আমার কবুতরের খাবারের তালিকায় গম আছে, ধান আছে আর সরিষা আছে। আপাতত আমি এই তিন ধরনের খাবারই আমি দিচ্ছি, পরবর্তীতে এটার সাথে আবার ভুট্টা অ্যাড করব। তবে আমি কবুতরের যে খাবারের পানিটা দেই সেটা চেষ্টা করি চার থেকে পাঁচবার পরিবর্তন করে দেওয়ার, তার কারণ পানিতেই সাধারণত বিভিন্ন রোগবালাইগুলো ছড়ায় থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।